নতুন বউ দেখে ভাবিরা এত সুন্দর সুন্দর গিফট দিল, আমি তো পুরাই অবাক। আজকে হঠাৎ করে বিধি ভাবি আমাদের বাসায় চলে আসে, কিছু না জানিয়ে হঠাৎই সারপ্রাইজ দিল। আর আমার জন্য সে একটা গিফট নিয়ে আসছে। গিফটের বক্সটা এত সুন্দর করে ডেকোরেশন করছে, মানে বক্সের উপর একটা তাজা ফুল আটকাই দিছে। জিনিসটা আমার কাছে একদমই ইউনিক লাগলো। আর ভাবি আজকে বোরকা হিজাব পরে আসছে আমাদের বাসায়, ভাবিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এখন পালা গিফট আনবক্সিং এর। বক্সটা খুলে দেখি বক্সের ভিতরে আছে একটা গোল্ডের রিং। রিংটা ভাবি নিজে আমাকে পরাই দিল। দুইটা রিং অলরেডি আমার হাতে ছিল, আরেকটা হয়ে গেল। এখন তিনটা গোল্ডের রিং আমার এক হাতেই। দুইটা তোমাদের ভাইয়া আমাকে দিছে, আমি ওই দুইটা সবসময় পরে থাকি, আর একটা ভাবি দিল। এই তিনটাই সবসময় এখন থেকে আমার হাতে থাকবে। আমি আসলে হঠাৎই এরকম একটা সারপ্রাইজ আশাই করিনি, একদমই অবাক আমি। আর ওই দিন সব সোনার দোকানও বন্ধ ছিল, তারপরও ভাবি কল দিয়ে একটা দোকান খুলিয়ে দেন আমার জন্য আংটিটা আনছে। আর আমার হাতে আংটিটা অনেক সুন্দর মানাইছে, তাই না? তোমরা বলো কেমন হয়েছে এই গিফটটা? তো ভাবি, ভাবির দেওর আর তার নতুন বউ একসাথে ছবি তুলতেছে এখানে। তো আমরা এখানে একসাথে ছবি টবি তুললাম, আর একটু পরে ঘুরতে যাব। আর এখনই বন্যা ভাবিও আসবে, সেও নাকি আমার জন্য গিফট আনবে, তাই তার জন্য ওয়েট করতেছি। সে আসলে দিন একসাথে সবাই বের হবো ঘুরতে। আমি বারবার রিংটা দেখতেছিলাম, আমার গোল্ডের জিনিস অনেক বেশি পছন্দের, জুয়েলারি পরতে আমি খুবই পছন্দ করি। বিয়ের আগে থেকে আমি গোল্ডের জুয়েলারি অনেক পরতাম, আর এখন তো আরো বেশি বেশি পরবো। আমার মিররের সামনে ঢং করা দেখে সেও চলে আসলো আমার সাথে তাল মিলিয়ে একটু ঢং করার জন্য। আর একটু পরে সবাই মিলে ঘুরতে যাব। ঘুরতে যাওয়ার কথা শুনলে তো মন একদম খুশি হয়ে যায়। আর সেও আংটিটা অনেক পছন্দ করছে, আমার হাত নাকি দেখতে অনেক সুন্দর লাগতেছে আংটিগুলো পরে। যাই হোক, একটু পরে বন্যা ভাবি আর পলাশ ভাইয়াও চলে আসলো আমাদের জন্য গিফট নিয়ে। বিয়ে করার কিন্তু অনেক সুবিধা, নতুন বউ দেখলেই সবাই টাকা দিচ্ছে, গিফট দিচ্ছে, মানে বিষয়গুলো খুবই এনজয় করতেছি আমি। তো বন্যা ভাবি আমার জন্য যে গিফটটা আনছে সেইটা আমাকে দিল। এইটাও ছিল একটা জুয়েলারি বক্স, আমি দেখেই বুঝতে পারতেছি এটার ভিতরে কোনো জুয়েলারি আছে নিশ্চয়ই। আর ওর জন্য গিফট আনছে একটা ব্যাগের মধ্যে। আমরা দুজনই এখন গিফট আনবক্স করব। গিফট আনবক্স করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে এক্সাইটমেন্টই থাকে অন্যরকম। আমরা দুজন একসাথে গিফট আনবক্স করতেছি। ওর প্যাকেটটার ভিতরে ছিল একটা ব্লু কালারের সুন্দর একটা পাঞ্জাবি, আর আমার জুয়েলারি বক্সটার ভিতরে ছিল এক জোড়া রূপার নুপুর। দুইটা গিফটই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি ভাবছি ভাবি শুধু নতুন বউয়ের জন্যই গিফট আনবে, ভাবি দেখি তার দেবরের জন্য আনছে। আর আমার গিফট ছিল এই নুপুর জোড়া। নুপুর জোড়া খুবই সুন্দর ছিল, একদম সিম্পলের মধ্যে। আমি নুপুর পরতে খুবই পছন্দ করি, আমার পায়ে সবসময় নুপুর থাকেই। সত্যি বলতে আমি জুয়েলারি পরতে অনেক পছন্দ করি, আর বিয়ের পর থেকে অনেক জুয়েলারি গিফট পাচ্ছি। ভাবি আমাকে নিজের হাতে পরাই দিবে, আমি অনেকবার মানা করার পরেও সে আমাকে পরাই দিবেই, যেহেতু উনি আমার বড়। আমি বারবার না করতেছিলাম যে পরাই দিতে হবে না থাক, তারপরেও ভাবি আমাকে জোর করেই পরাই দিল। আমার পায়ে অলরেডি একজোড়া নুপুর ছিলই, মানে নুপুর জিনিসটা আমি অনেক পছন্দ করি। আবারও একজোড়া নতুন নুপুর পেয়ে গেলাম, আমি তো মহা খুশি। আসলে গিফট পেতে কার না ভালো লাগে, গিফট পেলে তো সবাই অনেক বেশি খুশি হয়ে যায়, আর আমারও সেম অনেক বেশি খুশি লাগতেছিল নতুন নতুন জুয়েলারি গিফট পেয়ে। একদিন ফ্রি সময় সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, বিয়ের পর থেকে আমি কি কি পেলাম, কে কি দিল, সবকিছু দেখাবো। এই কয়দিন আমি প্রচুর গিফট পাইছি, আর সবসময় মন খুবই ভালো থাকতেছে, গিফট পেলে তো মন ভালো থাকবেই। যাই হোক, এখন আমরা ঘুরতে যাব, তাই সবাই মিলে একটু মিররে ভিডিও করে নিলাম। এখানে তো আমাদের পছন্দের দুই কাপল, বিথি ভাবি।
আমাকে যে সুন্দর আংটিটা দিয়েছিল সেটাও আমি দেখালাম বন্যা ভাবিকে। যাই হোক, এখন আমরা ঘুরতে যাব, নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।